দর্শক, ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে গত ৮ মাসে অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত বাংলাদেশে কি পরিমাণ মানুষ গণপিটুনিতে মারা গেছে, শুধুমাত্র গণপিটুনিতেই কি পরিমাণ মানুষ মারা গেছে, এক ধরনের মব সৃষ্টি করে গণপিটুনি দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, সেরকম একটা চিত্র দৈনিক মানবজমিন তুলে নিয়ে এসেছে। ৫ আগস্টের পরে কি ঘটনা ঘটেছে, কত ধরনের হত্যাকাণ্ড ঘটেছে, পুড়িয়ে মারা হয়েছে, গণপিটুনিতে মারা হয়েছে, কুপিয়ে মারা হয়েছে, গুলি করে মারা হয়েছে, অনেক কিছুই হয়েছে। ৫ আগস্টের পরে কেউ কেউ বলেন যে, যদিও জাতিসংঘের প্রতিবেদনে ৫ আগস্ট থেকে ১৫ আগস্টেই প্রায় ৬০০ হত্যাকাণ্ডের ঘটনা উঠে এসেছিল। এরপরে সেপ্টেম্বর, অক্টোবর গোটা ২০২৪ সাল হিসাব করলে সেই সংখ্যা ১,০০০-এরও বেশি, সেটাই বলা হয়। কেউ কেউ আবার সেই সংখ্যা ২,০০০-এরও বেশি বলেন, সেটাও সত্য হতে পারে। আবার পুলিশ হত্যাকাণ্ড যেটা হয়েছে, পুলিশের সংখ্যা কেউ কেউ বলেন যে ৩২০০-র বেশি পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, যার কোনো সীমা পরিসীমা নেই, যার কোনো হিসাব করা হয়নি এবং সরকারের পক্ষ থেকেও তার কোনো হিসাব নেওয়ার উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি, বরং এক ধরনের দায় মুক্তি দিয়েছে সরকার। সেরকম পরিস্থিতিতে গত ৮ মাসে এপ্রিল মাস পর্যন্ত বাংলাদেশে যে গণপিটুনির সংখ্যা দাঁড়িয়েছে, সেই সংখ্যাটা এখন পর্যন্ত দাঁড়িয়েছে ১৬৩। মানবজমিনের অনুসন্ধানে, মানবজমিন অনুসন্ধান করে এই খবরটি তৈরি করেছে। আমরা সেই খবরটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, কি আসলে বাস্তবতা। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মানব জমিনের রিপোর্টের কথা, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সুন্দর একটা চিত্রসহ তারা শিরোনাম করেছে, গণপিটুনি ৯ মাসে নিহত ১৬৩। সেখানেই তারা বলেছে, সাম্প্রতিক সময়ে দেশে গণপিটুনি দিয়ে হত্যাকাণ্ড কিভাবে বেড়েছে তা উঠে এসেছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের এক গবেষণায়। সেই পরিসংখ্যান বলছে, সংস্থাটি ওয়েবসাইটে যে তথ্য দিয়েছে সেই তথ্য মতে গণ অভ্যুত্থানের মাস গত বছরের আগস্ট থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে নিহত হয়েছেন ১৬১ জন। গত বছরের শেষ ৫ মাসে ৯৬ জনকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, আর চলতি বছরের প্রথম ৪ মাসে ৬৫ জনকে হত্যা করা হয়েছে।
আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে গণঅভ্যুত্থানের মাস আগস্টেই গণপিটুনিতে মারা গেছে ২১ জন। পর্যায়ক্রমে সেপ্টেম্বরে ২৮ জন, অক্টোবরে ১৯ জন, নভেম্বরে ১৪ জন, ডিসেম্বরে ১৪ জন, জানুয়ারিতে ১৬ জন, ফেব্রুয়ারিতে ১১ জন, মার্চে ২০ জন, এপ্রিলে ১৮ জন নিহত হয়েছে। ২০২৪ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গণপিটুনিতে মারা যাওয়ার সংখ্যা নিয়েও তারা কথা বলেছে এবং আগের অনেক রিপোর্ট নিয়েও তারা আইন ও সালিশ কেন্দ্র একটা গবেষণা করেছে। সেই গবেষণাতে ১৬১ থেকে ১৬৩ জনের একটা সংখ্যা তারা উল্লেখ করেছে। এই সংখ্যা যখন তারা উল্লেখ করেছে তখন আমরা একদিন আগেও রাজধানীর দারুস সালামে দুইজনকে গণপিটুনি দিয়ে মেরে ফেলার খবর দেখেছি। গণপিটুনি সারা দেশে হচ্ছে এবং এই গণপিটুনির পেছনে নানা ধরনের অজুহাতে নানাজনকে মেরে ফেলা হচ্ছে এবং এক ধরনের মব সৃষ্টি হচ্ছে। মব সৃষ্টি হয়ে অনেক মানুষ, ৫০-১০০ জন মানুষ এক জায়গায় হয়ে গণপিটুনি দিয়ে মেরে দিচ্ছে। এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি কোনো অপরাধীকেও মেরে দেওয়া হয় তবুও সেই অপরাধীর বাঁচার অধিকার রয়েছে এবং বিচারের মুখোমুখি হওয়ার অধিকার রয়েছে। তাকে বিচারের মুখোমুখি করে সে যদি অপরাধী হয় তাকে শাস্তি দিতে হবে, কিন্তু কাউকে অপরাধী সাব্যস্ত করে নিজেরা নিজেরা গণপিটুনি দিয়ে যে মেরে ফেলার কালচার, সেই কালচার গত শেখ হাসিনা সরকারের পতনের পরে আগস্টের ৫ তারিখের পরে অনেক বেশি বেড়ে গেছে বলে জানা যায়। আমি জানি না আইন ও সালিশ কেন্দ্রের এই গবেষণায় সব তথ্য উঠে এসেছে কিনা, কারণ এই ১৬৩ জনের যে সংখ্যা তারা উল্লেখ করেছে সেই সংখ্যা আমার মনে হয় যে খুব একটা যে সঠিক সংখ্যা সেটা বলা যাবে না। কারণ ৫ আগস্ট থেকে যে পরিমাণে এই দেশে নৈরাজ্য হয়েছে এবং এক ধরনের মানে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যে ধরনের প্রতিশোধ নেয়ার ঘটনা আমরা দেখেছি, মানুষ প্রতিশোধ নিতে চেয়েছে, bnp জামাত সহ বিভিন্ন লোকজন যারা ১৫ বছর নানাভাবে নির্যাতিত হয়েছে তারা এক ধরনের প্রতিশোধ নিয়েছে এবং সেই প্রতিশোধ নিতে গিয়ে জ্বালাও পোড়াও সহ পিটিয়ে মারা, কুপিয়ে মারা, এই মারার ঘটনাগুলো ঘটেছে। আমরা ৫ আগস্টে প্রথম দিনই চলচ্চিত্র প্রযোজক সেলিম খান এবং তার পুত্র চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে মারার ঘটনা দেখেছি রাস্তায়। সেই দিনই এই ঘটনাটা ঘটেছে। সেই দিন থেকে যে শুরু হয়েছে সব তথ্য আইন ও সালিশ কেন্দ্রের এই গবেষণায় উঠে এসেছে বলে অন্তত আমার মনে হয় না। এবং গণপিটুনি বলতে শুধুমাত্র মানে লাঠি দিয়ে মেরে পিটিয়ে দেয়াকেই তারা বুঝিয়েছে, নাকি সেখান থেকে সেই হিসাব থেকে তারা কুপাকুপির এই ব্যাপারটাকে বাদ দিয়েছে। অনেক জায়গায় তো হয়েছে যে লাঠি দিয়েও পিটিয়েছে, আবার চাপাতি দিয়ে কুপিয়েছে, কুপিয়েও মেরেছে, লাঠি দিয়ে পিটিয়েও মেরেছে। তো সেইটাকে কি গণপিটুনি বলা হবে নাকি সেটাকে আলাদাভাবে হত্যাকাণ্ড বলার চেষ্টা করেছে, সেই ব্যাপারটা আইন ও সালিশ কেন্দ্র খুব একটা যে পরিষ্কার করতে পেরেছে তা পরিষ্কার করতে পারেনি। তারা শুধু বলেছে গণপিটুনি। আমার মনে হয় যে গণপিটুনির যে হিস্ট্রিটা তারা দিয়েছে শুধুমাত্র লাঠি দিয়ে পিটিয়ে কয়েকজন মানুষ জড়ো হয়ে 50-100 জন মানুষ জড়ো হয়ে পিটিয়ে মারার এই ঘটনাগুলোকেই তারা সামনে এনেছে। এছাড়া যায় লাঠি দিয়ে পিটিয়ে, চাপাতি দিয়ে কুপিয়ে, ধারালো দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেগুলোর চিত্র সম্ভবত উঠে আসেনি। যেটাই উঠে আসুক, আইন ও সালিশ কেন্দ্র একটা ব্যাপার পরিষ্কার করলো যে ৫ আগস্টের পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক হয়ে পড়েছে। তার একটা চিত্র আমরা এই গবেষণার মধ্যে দেখলাম। যে পরিস্থিতি থেকে উত্তরণের পথ খুঁজছি আমরা, পুলিশ বাহিনী পরিপূর্ণ আস্থায় আসেনি, এই কথা বারবার বলছি, কারণ পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে সেই আক্রমণের পরে পুলিশের কনফিডেন্স লেভেল আসলে তলানিতে চলে গেছে। সেই তলানিতে যাওয়াটাকে ব্যাকআপ দিয়ে সেনাবাহিনী এক ধরনের মেকআপ করার চেষ্টা করছে। সেনাবাহিনীও খুব একটা যে পেরে উঠছে, কারণ সেনাবাহিনীর সংখ্যা আর কত, এই কয়েকজন সেনাবাহিনীর সদস্য নিয়ে বাইরে কতজনই বা আসে, তারা কিভাবে সারা দেশের এই অবস্থাকে নিয়ন্ত্রণ করবে। তারপরেও সেনাবাহিনী যখন মবের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তখন আমরা দেখছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে নানা অজুহাত দিয়ে এনসিপি নেতারা সেই সব মবের পক্ষে অবস্থান নিচ্ছে, যেন বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কেউ কিছু করলে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কিছু না বলে। মূলত পুলিশ বাহিনী অকার্যকর থাকার একটা বড় কারণ, সব থেকে বড় কারণ এটা যে এনসিপি নেতারা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচয় দিয়ে এই কাজগুলো যখন করা হচ্ছে তখন পুলিশ আদতে এর বিরুদ্ধে অ্যাকশান নিতে ভয় পেয়েছে এবং এখন পর্যন্ত ভয় পাচ্ছে। দু একটি যে অ্যাকশান হয়েছে, যেমন গতকালকে আমরা রংপুরে অ্যাকশান দেখেছি, সেই অ্যাকশানটা সেনাবাহিনী নিয়েছে। সব মিলিয়ে আসলে পরিস্থিতি এখনও উন্নতি হয়নি। সেনাবাহিনী যে কথা দিয়েছিল যে পরিস্থিতি উন্নয়নের জন্য তারা কাজ করছে ঠিকই, কিন্তু তারা বোধহয় শেষ পর্যন্ত কুলিয়ে উঠতে পারছে না। দর্শক, বাস্তবতা অনুযায়ী পরিস্থিতি সম্পর্কে মূল্যায়ন আপনার কি, সেই মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।